দরিভাল হটাও ব্রাজিল বাঁচাও, ভেনেজুয়েলার সাথে এক এক গোলের ড্র দেখে রেগেমেগে যা বললেন ব্রাজিল তারকা রিকার্দো কাকা, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিজেদের গুরুত্বপূর্ণ ম্যাচে ভেনেজুয়েলার সাথে এক এক গোলে ড্র করেছে ব্রাজিল। আজ রাত তিনটায় ভেনেজুয়েলার মাঠে নামে সেলেসাওরা। শুরু থেকেই ছন্দ ছাড়া ফুটবল খেলতে থাকে দুই দল। তবে তেতাল্লিশ মিনিটে রাফিনহার গোলে এগিয়ে যায় ব্রাজিল। এগিয়ে থেকে বিরতিতে যান সেলেসাওরা। বিরতি থেকে ফিরেই ব্রাজিলের গোল পরিশোধ করে দেয় ভেনেজুয়েলা। এরপর আর কোনো দল গোল করতে না পারায় এক একের গোলের ড্র নিয়ে সন্তুষ্ট থাকতে হয় দুই দলকে। আর এতেই চটেছে ব্রাজিলের সাবেক তারকা ফুটবলার রিকার্দো কাকা। তিনি বলেন, ব্রাজিলের খেলা দেখলাম, ফলাফল দেখে বোঝা যাচ্ছে খেলার কি অবস্থা। তবে আমার বেশ অবাক লাগে কোচের কি গেম প্ল্যান ছিল এই ম্যাচে। ভেনেজুয়েলার মতো পুচকে দলের সাথে ব্রাজিলের যদি পয়েন্ট হারাতে হয় তাহলে বড় দলের সাথে আমরা কি করব? আমরা ছয়চল্লিশ মিনিটে গোল খেয়েও বাকিটা সময় গোল দিতে পারি না। এর থেকেও বড় কথা হলো অ্যাওয়ে ম্যাচ খেলতে গেলে আমাদের কি হয় এটা আমি বুঝি না। অ্যাওয়ে ম্যাচে আমরা পূর্ণ তিন পয়েন্ট পেতে পারি না। সবকিছুর একটা সীমা থাকে, দরিভাল সব সীমা পেরিয়ে গেছে, তার ইচ্ছা মতো দল সাজিয়েছে। এখন সেই দল থেকে যদি সে পূর্ণ তিন পয়েন্ট আদায় না করতে পারে তাহলে তো সেই সব খেলোয়াড়দের রেখেও লাভ নেই। সব থেকে বড় কথা হলো কোচের গেম অ্যাওয়ারনেসটাই ছিল না। আমার মনে হয় দরিভালকে নিয়ে নতুন করে ভাবা উচিত। কিছুদিন আগেই পেপ গার্দিওলা ব্রাজিলের কোচ হওয়ার প্রস্তাব রেখেছে। আমার মনে হয় দরিভালের সাথে আর না এগিয়ে পেপ গার্দিওলার সাথে একটা চুক্তিতে বসা উচিত। প্রিয় দর্শক, ব্রাজিলের সাবেক তারকা ফুটবলার চাইছে দরিভাল আর ব্রাজিলের কোচ না থাকুক। আপনারাও কেউ তেমনটাই চাইছেন? যদি তার সঙ্গে একমত হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিতে পারেন আমাদের। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।